তরুণেরা, আল্লাহ নবী সারা জীবন তোমার আমার জন্য কেঁদেছে, আজও রওজা মোবারকে তোমার আমার জন্য কাঁদতেছে। এ যুবকেরা, আমাদের নবী মরা নবী নয়, এটা হলো ইহুদি সমাজের একটা পলিসি, যারা আমার নবীকে মরা বলে মরা বানাবার চেষ্টা করে। কেননা আমার নবীর মাকাম আল্লাহ এত করেছে, আমার নবীর গোলামরাও জিন্দা থাকে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যত বেশি বেশি করে নবীর আলোচনা হবে, আল্লাহ বা তত বেশি খুশি হবে। তাই নবী পাকের ঘর বানাতে বসেছি, নবীর আলোচনা করব। কেননা নবীর আলোচনা যত হয় আল্লাহ খুশি হয়ে যায়। কিয়ামতের দিন যেদিন সমস্ত নবীরা নফসি নফসি করবে, ওয়াকুলু আদম সফিউল্লাহ নফসি নফসি, ওয়াকুলু মুসা কালিমাতুল্লাহ নফসি নফসি, ওয়াকুলু ঈসা রুহুল্লাহ নফসি নফসি। সমস্ত নবীরা যেদিন নফসি নফসি করতে থাকবে, ওই দিনে আমার রাসূলুল্লাহ যখন মাকামে মাহমুদে গিয়ে সিজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের তারিফ প্রশংসা গুণগান করতে থাকবে, আমার আল্লাহ পাকের নাম সেদিন হবে কাখার, কঠিন করা নাই বিচার আহকামুল হাকিমি। আমার নবী পাকের নূর মুখটা দেখে আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীদের কিছু মানুষকে আল্লাহ পাক হুকুম করে দেবে জাহান্নামে যাওয়ার জন্য। তারা যখন জাহান্নামের দিকে যাবে, ওই সময় জাহান্নামের দরজা করে যে যখন পৌঁছাবে, সমস্ত জাহান্নামীদের সঙ্গে তার শয়তান বাঁধা থাকবে শিকল দিয়ে। কিন্তু আমার নবীর উম্মাত উম্মাতিদের মধ্যে যারা অন্যায় ভুল করে ফেলেছে, এরা যখন জাহান্নামে যাবে, এদের সঙ্গে কোনো শয়তান থাকবে না। অন্য উম্মবির উম্মতেরা যখন জাহান্নামে যাবে, পা দুটো উপরের দিকে জমিনে দিয়ে মাথা করে হিসড়ে হিসড়ে নিয়ে যাওয়া হবে। আমার নবীর উম্মত হওয়ার খাতিরে জাহান্নামীরও মর্যাদা পাবে, তারা পায়ে হেঁটে হেঁটে যাবে। অন্যান্য নবীর উম্মতদের চেহারাখানা আল্লাহ বিকৃত করে দেবে, বিভৎস জন্তুর ন্যায় চেহারা করে দেবে। আমার নবীর উম্মত হওয়ার জন্য জাহান্নামী যাওয়ার পরও তার চেহারাকে আল্লাহ বিকৃত করবে না। যখন তারা জাহান্নামের দরজায় করে গিয়ে দাঁড়াবে, জাহান্নামের ফারিস্তা মালিক তিনাকে দেখে চিন্তা করবে, তোমরা কারা গো? তোমাদেরকে আল্লাহ জাহান্নাম দিয়েছে ঠিকই, কিন্তু তোমাদের চেহারা কোনো কত সুন্দর, তোমাদের সঙ্গে কোনো শয়তানও বাধা নেই, তোমরা কারা?
তারা জাহান্নামের গর্জন শুনে আমার নবীর নামটা ভুলে যাবে। তখন তারা বলতে লাগবে, জিনার ওপরে কোরআন নাজিল হয়েছিল। ওই সময় জাহান্নামী সেই উম্মাদগুলো বলতে লাগবে, যখন ফেরেশতা মালিক বলবে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, তখন তারা বলবে হ্যাঁ আমরা মুহাম্মদ রাসূলের উম্মত। ওই সময় জান্নাত জাহান্নামী ফেরেশতা, দরজার যে ফেরেশতা গার্ড থাকবে মালিক, তিনি বলতে লাগবে আল্লাহ জিনার জন্য কায়নাত করলে সেই হাবিবের উম্মত আজকে কি এমন কাজ করলো, আল্লাহ আপনি নবীর খাতিরে এদের মাফ করে দিন, কারণ এদের নামের আগে মুহাম্মদ রয়েছে, আমরা নামের আগে রাখি মুহাম্মদ আব্বাস সিদ্দিকী, মুহাম্মদ অমুক, মুহাম্মদ তমুক। এই নামের আগে মুহাম্মদ থাকার জন্য, নবীর নামটা জুড়ে রাখার জন্য আল্লাহর ফেরেশতা দোয়া চাইবে, ওই নামের খাতিরেও আল্লাহ সেদিন নাজাত দিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান।
তাহলে নবীর মাদ্রাসার সাথে নবীর মাহফিলের সঙ্গে জুড়ে থাকলে লাভ আছে না নাই? শোনো ভাইয়েরা, সব জায়গায় যেন যে বারবার ডাকতে না হয়, এগুলো শিখে যাও। হালকা বয়সে মেলায় গেছো, যাত্রায় গেছো, ফাংশনে গেছো, গুনার কাজ। কিন্তু নবীর মাহফিলকে বুড়াগুল দেখিয়ে ঘোরা, এটা কি মোমেনের কাজ হতে পারে? এই ভুলগুলো করবে না। ছোট হোক আর বড় হোক, যখন আলেমরা ডাকবে আসবে, কিন্তু যে আলেম দেখবে নবীর দিকে টানছে না, নবীর কথা শোনাতে চাইছে না, সে আলেম থেকে কিন্তু দূরে থাকবে। এটা মনে রাখবে। সে আলেম জানবে যে কোরআনের থেকে ফটকে গেছে। আর যে নবীর কথা বেশি বেশি করে শোনাবে, আরো অনেক কথা শোনাবে, পর্দার কথা, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা সব শোনাবে, কিন্তু টোটাল মজমুয়ার লক্ষ্য থাকবে হজের মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি থাকবে। জানবে আলেম কোরআনের পক্ষে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আমার কথাকে অবহেলা করো না। ওই আলেমের মুখ যদি বসে বসে দেখো, শুনছো তো তোমরা, এখন এবার জান্নাতে ঢুকার জন্য ঠেলাঠেলি হচ্ছে রে বাবা। শুনছেন না? এইদিকে এইদিকে শুনবেন তো, উফ সময় চলে যাবে। আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমরা তো জান্নাতি লোক না, ইনশাল্লাহ বলুন। আপনারা জাহান্নামী নাকি? তাহলে ইনশাল্লাহটা আসতে বলছেন কেন?
বলুন ইনশাল্লাহ।
মোহাম্মদ নবীর উম্মত হয়ে যদি জান্নাত না পাও, এর থেকে ফাটা কপাল কি আছে? আল্লাহ আমাকেও দিক, আমাদেরকেও দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার নবীর উম্মত হওয়ার জন্য আশা রেখেছি, অন্য কিছু নয়, ঠিক না? হ্যাঁ, মনে রাখবে, আমার রসুলকে চেনো। অনেক কষ্ট করেছে। আজকে আমরা সহজে ধর্ম পেয়ে গেছি তো গুরুত্ব নাই। আল্লাহ কটা? বলো বলো বলো। এই যে এক আল্লাহ মালিককে পেয়েছো, এর থেকে বড় আর কি আছে?
কমসে কম গাছের পিছনে, সূর্যের পিছনে, চাঁদের পিছনে, এর পিছনে, তার পিছনে তো ছুটে বেড়াওনি। মালিক কটা চিনেছ? এটা কার অবদান? আমার রসুলের অবদান। আমার নবী যদি না আসতেন, আমাদেরকে যদি না শিখাতেন, আমরা আল্লাহ পেতাম? 360টা আল্লাহ হয়ে গেছিল জাহান্নামীদের, জানেন না? আজকের দিনে সেটা বেড়ে বেড়ে কোথা যাবে বুঝতে পারছেন? কিন্তু আমার নবী এসে আমাদেরকে সবচেয়ে বড় যে জিনিসটা দিয়েছে, যার বান্দা তিনার সঙ্গে জুড়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর ঋণ শোধ করতে পারবো? কমসে কম এই নবী বলেছে আমার ওপর যে দরুদ পড়ে, আমি এ থেকে প্রমাণ সে আমাকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত ভালোবাসে দেখুন। কিন্তু ইসলাম কি এত সহজ এসছে? কম কষ্ট করতে হয়েছে।
আসো আমার নবী পাকের জীবনী শুনি। আমার রাসূলুল্লাহ কত কষ্ট করেছেন জানেন। আল্লাহ নবী নূহ নবী যখন দুনিয়া জমিনে আসলেন, এই পৃথিবীতে অশান্তি ভরে গিয়েছিল, এই পৃথিবীতে অসভ্যতা ভরে গিয়েছিল, এই পৃথিবীতে বিহায়াপনা ভরে গিয়েছিল, এই পৃথিবীর জমিনটা বড় অন্ধকার হয়ে গিয়েছিল। এ মায়েরা বোনেরা, আজ আপনারাও শোনেন, বেশি বেশি করে আপনাদের নবীকে ভালোবাসা দরকার। যে কাজ করলে নবী খুশি হবে সেই কাজ আপনাদের বেশি বেশি করে দরকার। কেননা আপনি স্ত্রীর মর্যাদা পেয়েছেন, এটা আমার নবীর অবদান। আপনি বেটির মর্যাদা পেয়েছেন, এটা আমার নবীর অবদান। আপনি মায়ের মর্যাদা পেয়েছেন, এটা আমার নবীর অবদান। আপনি কন্যার মর্যাদা পেয়েছেন, এটা আমার নবীর অবদান। কেননা জাহিলিয়াত যুগে আমার নবী আসার আগে এই পৃথিবীতে, সেটা এমন করে রোম বলেন, সেটা ইরান বলেন, সেটা এমন করে আজকের আমেরিকা বলেন বা আমার হিন্দুস্তান বলেন, এই টোটাল পৃথিবীর জমিনে নারীদের ঘরে ভোগের পাত্রী বানানো হয়েছিল। নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না, নারীদের কোনো মর্যাদা ছিল না। মক্কার জমিনে একটা মেলা হতো, ওকাজের মেলা। ওই মেলায় নারীদেরকে কিনা বেচা করা হতো। ওই নারীগুলোকে ধনীরা খরিদ করত, বাড়িতে নিয়ে যে দেহটা শোষণ করত। যখন দেহ শোষণ করার পরে ওই নারীর গর্ভে সন্তান এসে যেত, ওই নারী আর সন্তানকে হত্যা করে দিত। এ আমার মা বোনেরা, এই অত্যাচার পৃথিবীতে চেয়েছিল। আল্লাহ নবী অত্যাচারের হাত থেকে নারীদেরকে মর্যাদা দিয়েছে। সেই নারী হয়ে নবীর দিনকে ক্ষতি করবেন না, সেই নারী হয়ে এই পৃথিবীতে এমন সন্তান প্রসব করবেন না যে সন্তান বড় হয়ে আল্লাহ নবীর দিনের জন্য দুশ্মন হবে। এমন সন্তানকে স্তনে দুধ পান করাবেন না যে সন্তান আপনার নবীর দিনের ক্ষতি করে যাবে। এ আমার আম্মা এই জমিনের ওপরে আপনি নবীর গোলাম সন্তান রেখে যান, যদি আপনি একটা উপযুক্ত নবীর গোলাম সন্তান বানাতে পারেন মা, কিয়ামতের দিনে কোনো কারণে যদি আপনি ধরাও পড়ে যান, আপনার বাচ্চা যদি আলেমে হাক্কানি হয়, আপনার বাচ্চা যদি আলেমে হাফেজে হাক্কানি হয়, আপনার বাচ্চা যদি নবীর আশিক প্রেমিক গোলাম হয়, ওই বাচ্চা আপনাকে কিয়ামতের দিনে মারে, আল্লাহ দিন বলছি, গল্প বলছি না, আপনার হাতকে ধরে জান্নাতে টেনে নিয়ে যেতে পারবে। আরো জোরে বলুন সুবহান।
ওই স্লোগানটা জলসাই দেবেন না, ওটা জলসার বাইরে, ঠিক আছে? কেন? ধর্মসভা, ধর্মের স্লোগান দেন, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আজকে আমরা এখানে বসে কি শিখাই? ভালো ছেলে তৈরি করার শিক্ষা দিই তো নাকি? তাহলে আমার মায়েদের উচিত বাচ্চাদেরকে ছোটবেলা থেকে ট্রেনিং দিয়া, বাবা আলেমদের দরবারে উঠা বসা করবে, আলেমদের পেয়ার করবে, এবং নিজের বাচ্চাগুলোকে কোরআনের শিক্ষাও দিতে হবে ছোটবেলা থেকে। কোরআন শিখুক ডাক্তার হোক, কোরআন শিখুক ইঞ্জিনিয়ার হোক, কোরআন শিখুক আইপিএস অফিসার হোক, কোরআন শিখুক জজ হোক, কোরআন শিখুক উকিল হোক। ওটা দুনিয়াদারি শিক্ষা, জেনারেল শিক্ষা, সাধারণ অল্প শিক্ষা, সাধারণ শিক্ষা, ওটা দরকার আছে দুনিয়াদারিতে, ওটা শিখবে, কিন্তু পাশাপাশি আপনার বাচ্চা যেন আল্লাহর কোরআন শেখে। আর আমার আল্লাহ আমাদের জন্য একটা চিঠি পাঠিয়েছে, মেসেজ, কোরআন, তার মধ্যে কি আছে জানবেন না? জানার কখনো শখ করেছেন? ছুটেছেন কখন আলেমদের কাছে? কোরআনটা কি বলছে, আল্লাহ কি মেসেজ দিচ্ছে বলেন না গো, আল্লাহ কি আমাদের জন্য খবর দিয়েছেন বলেন। শোনেন, আমরা এখানে শোনাবার জন্য আপনাদের ডাকি, আমরা শোনাই।
এ যুবকেরা, পুরো কোরআন তো একদিনে শোনানো সম্ভব নয়। বেসিক জিনিসটা আপনাকে বলি, আল্লাহ কোরআনের মধ্যে বলতে লেগেছে, এ মনুষ্য জাতি রে, আমি আল্লাহ তোমাদেরকে সব কিছুর উপরে শ্রেষ্ঠ করলাম। গাছের থেকে শ্রেষ্ঠ, পাহাড়ের থেকে শ্রেষ্ঠ, সূর্যের থেকেও মানুষ তোমরা শ্রেষ্ঠ, চাঁদের থেকে মানুষ তোমরা শ্রেষ্ঠ, পাহাড়ের থেকে মানুষ তোমরা শ্রেষ্ঠ, সাগরের থেকে মানুষ তোমরা শ্রেষ্ঠ। এ আমার বান্দা বান্দি রে, একটা গোলাপ ফুলকে দেখে তোরা এত দিবানা হয়ে যাস, মনে রাখবি আমি আল্লাহ ওই গোলাপ ফুলের থেকে তোদেরকে শ্রেষ্ঠ বানিয়েছি। গোলাপ যখন কুঁড়ি ধরে আস্তে আস্তে ফোটে, তোরা কত আনন্দ হয়ে যাস। এ দুনিয়ার বান্দা বান্দি রে, আমি আল্লাহ ওই ফুলটাকে বড় করেছি, ফুটাচ্ছি, এটা দেখে তোরা কত আনন্দ হয়ে যাচ্ছিস। একবার নিজের দিকে দেখলি না আমি আল্লাহ তোদেরকে কেমন করে ফোটালাম, দুনিয়ার জমিনে পাঠালাম। হাত পা রয়েছে, ক্ষমতা কিন্তু ছিল না, জবান রয়েছে, কথা বলার ক্ষমতা ছিল না, চোখ রয়েছে, দেখার ক্ষমতা ছিল না, কান রয়েছে, শোনার ক্ষমতা ছিল না। আমি আল্লাহ এক এক দিনে এক একটা করে পরিবর্তন করছি, তোদের আস্তে আস্তে ক্ষমতা দিচ্ছি, তোরা পা লড়াচ্ছিস, হামা করে দিচ্ছিস, হাঁটতে শুরু করছিস, এক পা দু পা করে যাচ্ছিস, পড়ে যাচ্ছিস, আবার উঠছিস। তোরা কাছে দেখতে পাচ্ছিস, আস্তে আস্তে দূরে দেখতে পাচ্ছিস, কেউ ডাকলে শুনতে পেতিস না, এখন তোকে কেউ ডাকলে শুনতে পাস, দূর থেকে শুনতে পাস। নিজের দিকে তাকান, আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে ফোটাচ্ছে। এই যে বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে আছে, একটা দিন আমরা এরকম বাচ্চা ছিলাম, আজকে দেখুন কত সুন্দর ক্ষমতাশালী হয়ে গেছি। যৌবন দিয়েছে, আনন্দ দিয়েছে, ফুর্তি দিয়েছে, ভালোবাসা দিয়েছে, চাহাত দিয়েছে, স্বপ্ন দিয়েছে, ইচ্ছা দিয়েছে, কত কিছু আল্লাহ দিয়েছে। আমি আল্লাহ তোদেরকে সব দিলাম, তোরা বড় হয়ে গিয়ে আমি আল্লাহ আমাকে ভুলে গেলি কি করে? দুনিয়ার লোভ লালসায় পড়ে গেলি কি করে? তোদেরকে তো আমি পরীক্ষার জন্য দুনিয়ায় পাঠালাম। এই দুনিয়ায় তোরা গানের পিছনে ছুটলি, আমি ওটা পছন্দ করি না। তোরা এই দুনিয়ায় সিনেমার পিছনে ছুটলি, আমি পছন্দ করি না। এই দুনিয়ায় তোরা যাত্রার পিছনে ছুটলি, আমি পছন্দ করি না। এই দুনিয়ায় তোরা এমন করে আমার নাফরমানি করতে রেখেছে। হে আমার বান্দা রে, আমি আল্লাহ তোকে যদি অন্ধ বানাতাম, তোর পা দুটোকে যদি কমজোরি করে দিতাম, তোর হাত দুটো যদি কমজোরি করে দিতাম, তাহলে তোদের কিছুই করা থাকতো।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।